দর্শক সবাইকে আসসালামু আলাইকুম। এতদিন আপনাদেরকে দেখিয়েছি দিনের পাতায়া, আজকে আপনাদেরকে দেখাবো রাতের পাতায়া। এই যে আমার সামনে একটা স্টল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে, আইডিয়া করতে পারেন এটা কি? এটা হচ্ছে গাঁজা দোকান। হ্যাঁ, যে গাঁজা নিয়ে আমাদের বাংলাদেশ, ভারত, দক্ষিণ এশিয়ায় কি হয় না হয় আপনারা ভালো করে জানেন। আর এখানে ওপেন বিক্রি হয়, সুন্দরী মেয়েরা বসে বসে এখানে গাঁজা সহ বিভিন্ন ধরনের ড্রাগ সামগ্রী বিক্রি করে। Buy one free one, start 100 baht, 5 gram 1000 baht, এভাবেই অফার দিয়ে দিয়ে বিক্রি করছে গাঁজা। এই যে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে পাতায়া সি বিচ। এটা হচ্ছে ছোটখাটো একটা বার। এখানে বিভিন্ন পর্যটকরা এসে ড্রাগ সামগ্রী, তারপর মদ, এটা সেটা সেবন করে থাকেন। রাতের বেলা পাতায়াটা আসলে একটু ভিন্ন ধরনের। অনেকেই আছে পাতায়াকে রাতের এনজয়ের শহর বলে, অনেকে আছে আল্লাহর নিদর্শন, আল্লাহর সৃষ্টি পাতায়ার সৌন্দর্য দেখতে আসে। এই যে পাতায়ার সৌন্দর্য, সি বিচ, এই যে দেখতে পাচ্ছেন অনেক আলোকসজ্জায় সজ্জিত এই গলি। এই গলিটাই হচ্ছে পাতায়ার সবচেয়ে ভয়ঙ্কর এবং নিষিদ্ধ গলি, যে গলিতে একবার গেলে মানুষ সহসায় ফিরে আসতে পারে না। তার মানে নষ্ট জগতেই চলে যেতে হয়। মাদক, গাঁজা, নারী, মদ্যপান সব কিছু এই গলিতে হয়। পাতায়াতে আসার আগে জেনে নিতে হবে পাতায়াতে কেন যাচ্ছে। কেউ রোজগার করে রাস্তায় বসে এভাবে গান করে, আবার কেউ রোজগার করে দেহ বিক্রি করে। এই যে মাঝে মাঝে গাছের তলায় দেখা যায় এই ধরনের সুন্দরী নারীরা প্যান্ট শার্ট পরে বসে থাকে। তারা বসে থাকে খদ্দেরের আশায়, কখন খদ্দের আসবে এবং তাদেরকে নিয়ে যাবে। জানলে অবাক হবেন যে ওরা কিন্তু নারী নয়, নারী বেশে বসে থাকে, নারীর মতো করে পুরুষদেরকে আকর্ষণ করে, কিন্তু ওরা নারী নয়। ওরা হচ্ছে আমাদের ভাষায় হিজড়া।
ঠিক এভাবেই সন্ধে নামলে তারা রাস্তার পাশে পাতায়া সি বিচে এভাবেই বসে থাকে। এই যে তাদেরকে দেখছেন, নারিকেল গাছের তলায় দাঁড়িয়ে আছে। যারা বিভিন্ন দেশ থেকে পর্যটকরা এসেছে, তাদেরকে ঘায়েল করার জন্য, তাদেরকে ঘায়েল করে নিজেদের সাথে নিয়ে যাওয়ার জন্য তারা এভাবে দাঁড়িয়ে থাকে। তো যারা পাতায়াতে নতুন আসে তাদের পাল্লায় যদি একবার পড়তে পারে, তাহলে আমি মনে করি থাইল্যান্ডে এসে যে উপভোগ করার স্বপ্ন নিয়ে তারা আসবে, সেই স্বপ্নটা ভেস্তে যাবে। থাইল্যান্ড এমন একটা জায়গা, যে জায়গায় আপনি আপনাকে কিভাবে এখানে মানিয়ে নেবেন, কিভাবে উপভোগ করবেন, সেটা আগে আপনাকে নির্ধারণ করতে হবে। আপনি যদি মনে করেন যে আমরা থাইল্যান্ডে আসব শুধুমাত্র রাতের পাতে উপভোগ করতে, সেটাও করতে পারেন। আর যারা মনে করেন আল্লাহর সৃষ্টি অপরূপ সৌন্দর্যের লীলাভূমি এই থাইল্যান্ড, সেই লীলাভূমিগুলো দেখা এবং উপভোগ করা, সেটাও যদি করতে চান, তাহলে আমি মনে করি থাইল্যান্ড হচ্ছে পৃথিবীর মধ্যে অন্যতম একটি জায়গা। এই যে দেখেন, নারিকেল গাছের গোড়ায় বসে বসে তারা খদ্দেরের অপেক্ষা করছে। কম বয়সী বেশি বয়সী মহিলারা, মহিলা সেজে, আমি মহিলারা বলবো না, মহিলা সেজে ঠিক এভাবেই বসে থাকে খদ্দেরের আশায়। তারাও দাঁড়িয়ে আছে, বসে আছে খদ্দেরের আশায়, কখন আসবে ওদেরকে নিয়ে যাবে। কিন্তু অনেকেই আছে নতুনভাবে এখানে আসে, এসে ওদের পাল্লায় পড়ে জীবন এখানেই শেষ করে যায়। এটাই জীবন। কেউ নিজের জীবন জীবিকা খারাপ কাজে লিপ্ত হয়ে করে, আবার কেউ চেষ্টা করে নিজের জীবনটা শালীনভাবে সুন্দরভাবে কাটিয়ে অতিবাহিত করতে। এই মানুষটাও পারতো দেহ বিক্রি করে অর্থ উপার্জন করতে, কিন্তু তা না করে পথের কিনারে বসে বাঁশি বাজিয়ে বাজিয়ে উপার্জন করার চেষ্টা করে। এই যে সামনেই দাঁড়িয়ে আছে যারা জীবন জীবিকার উপার্জনটা শালীনতার মধ্যে নয়, দেহ বিক্রি করে। এই যে এভাবেই খদ্দেরদেরকে জড়িয়ে ধরে ধরে রাস্তা দিয়ে যেই যেতে লাগে জড়িয়ে ধরে তাকে উপভোগ করার চেষ্টা করে। পাতায়া। বাংলাদেশি, ইন্ডিয়ান, পৃথিবীর সব দেশ থেকেই এই পাতায়ায় ভিড় জমায়। পাতায়ার সৌন্দর্য, পাতায়ার দিনের সৌন্দর্য, পাতায়ার রাতের সৌন্দর্য উপভোগ করতে।